আসসালামু আলাইকুম। তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখলেই বুঝবেন, থামলেন দেখে বুঝছেন যে কত ইন্টারেস্ট হবে। তো আমরা গাড়ি চড়বো এখন, যাই যাবো স্টেশনে। স্টেশনে যাইয়া কী করব, টিকিট কাটতে যাব। এই যে গাড়ি আসছে, তো গাড়ি চললাম। তো ফাইনালি স্টেশনে এসে নামলাম। তো এখন যাব আমরা, যাইয়া কিছু খাওয়া যায় নাকি, অনেক খিদে লাগছে, অনেক বেলা হয়েছে। তো দেখি কোনো চার দোকান যাওয়া তখন তো ফাইনালি চার দোকানে আসলাম, পরোটা নিলাম দুইটা করে। তো পরোটা খাবো এখন, পরোটা খাইয়া তারপরে যাব টিকিট কাটতে। তো পরোটা খাইলাম, পরোটাটা অনেক মানে তেল বেশি ছিল আর কি। আর চিকেন কারি দিছিল, মুরগির মাংস, ব্রয়লারের মাংস আর কি বলে। তো এখন খাওয়া দাওয়া হওয়ার পরে পানি খাই অল্প। তো পানি খাওয়ার পরে দেখেন কলা পাতার মধ্যে খাইতে দেয় এখানে। তো ফাইনালি খাওয়া শেষ। তো এখন যাব, যাই লিফটে চড়বো, লিফটে চড়ে যাব উপরে টিকিট কাটতে প্ল্যাটফর্মে। তো লিফটে চড়লাম, তো দেখেন কত সুন্দর, তো অনেক ভালো লাগছে লিফটে চড়ে। তো অল্প সামনে এসে টাটা দিলাম, প্রথমবার লিফটে চড়লাম। লিফটে আরেকবার চড়ছিলাম, মানে যখন টিকিট টিকিট কাটতে যাই বঙ্গাইগাঁও, তখন টিকিট কাটতে মানে লিফটে চড়ছিলাম। তো ফাইনালি আসলাম টিকিট কাউন্টারে। তো ভাইনে দিয়ে হারালাম টিকিট কাটতে, এই যে টিকিট কাটতেছে ভাইনে দেখেন। তো টিকিট কাটা শেষ ফাইনালি। তো আমরা এখন ঘুরবো অল্প জায়গা, তো প্ল্যাটফর্মে অল্প ঘুরবো, আড্ডা দিব। তো এখন যাব মানে মাটির তলে যেটা রাস্তা যায় সেখানে যাব আমরা, শোরুমে যাব, শোরুম। তো এখানে যাইলাম, মানে অনেক ভালো লাগতেছে, মানুষ বেশি নাই, অল্প স্বল্প মানুষ যাওয়া আসা করে। তো অনেক ভালো লাগলো আর কি জায়গাটার মধ্যে। তো ক্যামেরাম্যান আমার ভাগ্নে, তো ভাগ্নে একসাথে করে নিয়েছিলাম। তো ক্যামেরাম্যান একটা মানে সুন্দর ক্যামেরাম্যান হয়ে গেছিলো। তো দেখেন একটা মানে অনেক সুন্দর জায়গায় আসলাম, এসে করলাম অল্প জিরাই, এখানে অনেক হাঁটাহাঁটি করলাম। হাঁটাহাঁটি করার পরে এখন দেখেন এখানকার সিঁড়ির মধ্যেও ইংলিশ দিয়ে লেখা আছে। তো এখন প্ল্যাটফর্মে আসলাম, যে ট্রেন আসে, ট্রেন এখন ইয়ে মানে ইঞ্জিন লাগাবে, ইঞ্জিন লাগার পরে ট্রেনটা যাবে আর কি। তো অল্প ঘোরাঘুরি করলাম স্টেশনে প্ল্যাটফর্মে। তো ঘোরাঘুরি করার পরে লিফট দিয়ে নামবো আবার, নামার পরে আবার যাবো রুমে। তো অনেক ভালো লাগছিল। তো লিফটের থেকে নামলাম, লিফট থেকে নামিয়ে এখন যাবো স্টেশনে। স্টেশনে যাওয়ার পরে গাড়ি চড়বো।
তো দেখতে থাকেন ভিডিওটা। তো প্রথম প্রথম ভিডিও বানাইতেছি, মানে কীরকম হইতেছে আপনারা কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে তাও জানাবেন।
হ্যালো গাইস, তো আমরা এখন স্টেশনে গেছিলাম, টিকিট কেটে আসলাম, এখন রুমে যাব। তো চলেন যাই, গাড়িটাকে যায় নই।
তো ব্লগটা যদি ভালো লাগে আপনাদের সাথে তাহলে ফেসবুকে থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, আর ইউটিউবে থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।